রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী আপনাদেরকে আমাদেরকে আজ নয় দীর্ঘ দেড় হাজার বছর আগে জানা গিয়েছেন। সন্তান জন্ম হবার পরে সর্বপ্রথম যে দায়িত্বটা আমি ফাতেমারে বললাম, ও ফাতেমা তুমি শোনো, ফাতেমারে তোর যখন সন্তান হবে, ও জান্নাতের রমণী সর্দারিনী খাতুনে জান্নাত হযরতে ফাতেমা তো জোহরা, তুমি ভালো করে শুনিয়া নাও। তিরমিজি শরীফের মধ্যে হাদিস খানা উল্লেখযোগ্য হয়েছে। ফাতেমারে আমার নবী ডাক দিয়া বলে, ও আমার মেয়ে তুমি শুনিয়া লও, যখন তোমার সন্তান হাসান দুনিয়ায় আসবে, তোমার সন্তান যখন হুসাইন দুনিয়ায় আসবে, সন্তান ভূমিষ্ঠ হইবার কালে এই জমিনে পদার্পণ হওয়ার পর পরই, সন্তানের আগমনের পর পরই সন্তানের ডান কানে আজান, বাম কানে কামত দেওয়ার দরকার আছে না নাই? যেই সন্তানের মা ছোট্টবেলা ডান কানে আজান দিতে পারে, যেই সন্তানের বাম কানে কামত দিতে পারে, ওই সন্তান বড় হইয়া অবাধ্য হইতে পারে না। কথাটা কার? আল্লাহ ও তার রসুলের কথা। এরপরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কয়েকটা দায়িত্ব তোমরা ছোটবেলা তোমাদের সন্তানদের উপরে করবা। এই সন্তানগুলোর উপরে দায়িত্বগুলা পালন করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের দ্বারাও তোমাদের ভাগ্য পরিবর্তন করাবে। বয়োজ্যেষ্ঠকালে, বৃদ্ধকালে সন্তান তোমারে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সন্তান তোমারে বাড়িতে রাইখা রাইখা তুমি মুমূর্ষু হইয়া বিছানায় পইরা গেল, সন্তান তোমার পা মোছায় দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রসুল বলেন, দুই নাম্বার বিষয়টা হচ্ছে তোমাদের সন্তান যখন জন্মগ্রহণ করবে সর্বপ্রথম ডান কানে আজান, বাম কানে ইকামত দিবা। দ্বিতীয় নম্বরে হচ্ছে সন্তান জন্মের কালে তার মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় যেই চুলগুলা ওঠে, ওই চুলগুলা মায়ের পেটের মধ্যে অনেক আবর্জনা, অনেক জীবাণুর সাথে সংমিশ্রণ হয়ে থাকার কারণে তার ভূমিষ্ঠ হইবার পর পরে সাত দিনের ভিতরে অথবা সর্বোচ্চ সাত দিনের বেলায় তার মাথাটা মুন্টাইয়া ওই মাথার চুলগুলি তুমি বাবার সাধ্য অনুযায়ী, তুমি মার সাধ্য অনুযায়ী, আয় উন্নতি অনুযায়ী তার চুলগুলারে পাল্লার মধ্যে ওজন করিয়া অনুমান করিয়া হয়তো স্বর্ণ, হয়তো রূপা, হয়তো টাকা আল্লাহর রাস্তায় এতিম মিসকিনের মধ্যে সদগার মধ্যে বিলাইয়া দিবা, সদগা করে দিবা। ওই সদগা করে দেওয়ার কারণে সন্তানের ভাগ্যের মধ্যে, তার তকদিরের মধ্যে যত প্রকার খারাপই থাকে, শয়তানের ধোঁকা থাকে, শয়তানের কুমন্ত্রণা থাকে, আল্লাহ অনিষ্ট শয়তানের ধোঁকা থেকে ওই সন্তান রে হেফাজত করতে থাকে। পড়ি সুবহানাল্লাহ। আপনি একটু মিলায় নিন, আজকে আপনার সন্তান কথা শুনে না, অভিযোগ করেন, হুজুর আমার সন্তান আমার কথা শুনে না। সন্তান রাতের বেলায় সারা রাত উজাগর হয়ে গুনাহের কাজে লিপ্ত থাকে, সন্তান জুয়ায় আসক্ত হয়ে গেছে, সন্তান মদের মধ্যে আসক্ত হয়ে গেছে, সন্তান সিগারেটের মধ্যে আসক্ত হয়ে গেছে, সন্তান জেনার মতো নগণ্যতম অপরাধের মধ্যে, নগ্নতার মধ্যে সন্তান নিপতিত হয়ে গিয়েছে। আপনার সন্তান কথা শুনে না। আজকের ওয়াজটা একটু জীবনের সাথে মিলায় নেবেন। আমি কি হুজুর যেই কথাগুলি আমারে বলল, আমার আল্লাহ যেই বিধানগুলি আমারে দিয়েছিল, আমি কি সত্যিকার অর্থে সেই বিধানগুলি পালন করেছিলাম কিনা? আল্লাহর নবী বলেন, দ্বিতীয় নম্বরে সন্তানের মাথাগুলো মুন্ডা দিবা, তৃতীয় নম্বরে সন্তানের কি করবা, সন্তানের নামে আল্লাহর রাস্তায় তোমরা সদগার সম্পত্তি সবাই খাইতে পারে না। সদগা একমাত্র একনিষ্ঠ কিছু মানুষকে আল্লাহ পাক উল্লেখযোগ্য করে দিয়েছেন। একনিষ্ঠ কিছু ব্যক্তিবর্গ ছাড়া সদগার সম্পদ সবাই খেতে পারে না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার দাওয়াতের ব্যবস্থা করে দিলেন, আপনার আমারও খাওয়ার হকদার বানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নাম্বার হক হচ্ছে সন্তান জন্মের পরে সন্তানের সাত দিনের ভিতরে নয়তোবা সপ্তম দিবসে সন্তানের নামে আল্লাহর রাস্তায় আপনজনদেরকে দাওয়াত দেয়া খাওয়াইবা। আল্লাহ অনেকরা সন্তান দিয়া পরীক্ষা করে, অনেকরা আবার সন্তান না দিয়েও পরীক্ষা করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার রসুল বলে, তোমরা যখন নিয়ামত পাইবা তোমরা শুকরিয়া করবা। হুজুর সন্তান পাইলাম আমি শুকরিয়া করব কি করে? আমার আল্লাহর রসুল বলেন, তোমরা আকিকা দিবা, গোটা সমাজরে দাওয়াত করে খাওয়াইবা। আকিকার গোশত শুধু গরিবরা খাইতে পারবো, বড় লোকরা খাইতে পারবো, এই রকম কথা কোথাও নাই। এটার হকদার গরিব দুঃখী ধনী সবাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সমাজবাসীর দাওয়াত করার মতো মেহমানদারির ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছেন। সন্তান জন্মের পর যদি আমার আল্লাহরে খুশি করার জন্য তোমার সাধ্য মোতাবেক তোমার ছেলে হইলে দুইটা, তোমার মেয়ে হইলে একটা, আল্লাহর রাস্তায় গরুর মধ্যে হইলে দুইটা নাম ছেলের বেলায়, গরুর মধ্যে হইলে মেয়ের বেলায় এক নাম। হয়তো যদি হাসি বা দুম্বা অথবা বেড়া দ্বারা যদি দেওয়া হয়, তাইলে তোমরা দুইটা বকরি আল্লাহর রাস্তায় কুরবান করে দিবা। সেই বকরি একলা না খাইয়া সবার মধ্যে বিলায়া দিবা। আমার আল্লাহ এই আমানতদারিতা পালন করার কারণে, আমার রসুলের সে আদেশ মান্য করার কারণে আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সন্তানের জীবনে কখনো কোনো সময় বড় ধরনের বিপদ আসবে না। কোন সুবহানাল্লাহ। তুমি আল্লাহরে খুশি করার জন্য আপনজনদেরকে দাওয়াত দিয়া মেজবানির অনুষ্ঠান করে খাওয়াইছো। কেননা হুজুরকে আজকে মেজবানির অনুষ্ঠান বাড়ানোর জন্য দলিল দিচ্ছে। আরে মিয়া, খাওয়ানো যে কি ফজিলত, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আয়েশা কয়েকজন সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম ও খৈর, নবী গো ইসলামের মধ্যে সর্বোচ্চ সর্বোত্তম কাজ কোন কোনগুলা? আমার রসুল বলেন, কলা তুতআইমুত তাআম, সর্বপ্রথমই বলছে তোমরা মানুষকে খাবার খাওয়াও। এই খাবার খাওয়ার কথা কোরআন ও হাদিসে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে চল্লিশা করা যাবে না, আজকে আকিকার অনুষ্ঠান করা যাবে না, আজকে বলে বাবা অসুস্থ দোয়া করানো যাবে না, শুকরানার আল্লাহর দরবার আমার বাবা অসুস্থ ছিল আল্লাহ সুস্থ করছে শুকরিয়া মাহফিল করা যাবে না, এইগুলি এইরকম দলিল দিয়া বেড়াইতেছে। আমার মতো এইরকম টুপি দাড়িওয়ালা মৌলবী আছে না নাই? আছে। সেই দিকে আমি যাচ্ছি না। আল্লাহর রসুল বলেন, কয়টা হকের কথা শুনলাম? প্রথম নাম্বার, সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত। দ্বিতীয় নাম্বার, মাথার চুলগুলা মুন্ডায়া, এগুলির অনুপাতে স্বর্ণ রূপ্য টাকা আল্লাহর রাস্তায় কি করে দেওয়া, সদকা করে দেওয়া গরিব দুঃখীর মাঝে। তৃতীয় নাম্বারে তার নামে আকিকা দেওয়া। আল্লাহ রসুল বলেন, চতুর্থ নম্বরে তোমাদের উপর আরেকটা আদেশ অর্পণ করিলাম, সেই আদেশটা হচ্ছে, সেই হুকুমতটা হচ্ছে, তোমাদের ঘরের মধ্যে যখন সন্তানের আগমন হইব, সন্তান যখন জন্মগ্রহণ করব, হোক সেইটা ছেলে হোক অথবা সেইটা মেয়ে, তোমরা ভালো করে জানিয়া লও, তাদের সুন্দর একটা নাম তোমরা রাখবা। কোন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মেয়েদের নাম রিঙ্কি, পিঙ্কি, এরকম নামের অভাব আছে না নাই? কি ডাকে জুই, কি যে গ্রীষ্মকালের ফুলের নাম জুই ফুল না কি জানে কয়, এইগুলা রাখে। এরপরে আরো কি ডাকে, আমাদের গ্রামে অনেকের নাম আমি দেখছি আঙ্গুরি, জাম্বুরা, এইরকমের জাতের নাম আছে না নাই? আছে না নাই? আছে। কই এমন নাম রাখছে ও, কোন নাম মোহে দেয় না। ওই রাখতে গেলে ওই আইডেন্টি কার্ডের মধ্যে মাঝে মাঝে কিছু নাম দেখা যায় ভুল হয়, তো হিসাব নিয়ে দেখলাম ভুল হয় কিরে, কোন নামটাই তো রাখছে ভুল, কথা কোন ঠিক না বেঠিক? কোন নাম রাখছে একটা, লেহে আর একটা, ঘটনার গোল মিলে এই কারণে হয়, কারণ নামটা সুন্দর করে রাখলে এটারে যেই কোনোভাবে লেখলে এটাই হয়, আর নামটার মধ্যে রাখার ভুল হইলে এটারে লেখতেও ভুল কইতেও ভুল, ঠিক না বেঠিক? আমার রসুল বলেন, সন্তান জন্মের পরে চতুর্থ নম্বরে সপ্তম দিবসে সন্তানের জন্য তোমরা ভালো একটা নাম রাখবা। কেননা এই কারণেই রাখবা, বাবা কিয়ামতের মাঠের কথা একটু স্মরণ হয়েছে বলবো, কেন তোমরা নাম রাখবা, নামটা রাখার কি ফজিলত, ভালো নাম রাখলে এই নামের দ্বারা তোমরা কেন নাজাত পাইবা, এই নামটা রাখার জন্য আমার রসুল কেন বলছে, এটার একটা বিশাল হাকিকত আছে না নাই? আছে। এই জন্যই আছে। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন সন্তান জন্ম হইলে তোমার মেয়ের নাম যখন সুন্দর একটা নাম রাখবা ইসলামিক নাম, তোমার ছেলে হইলে ছেলের যখন সুন্দর একটা ইসলামিক নাম রাখবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের মাঠ কায়েম হবে তো? কথা বলেন, কিয়ামতের মাঠ কায়েম হবে তো? আজকে আমরা যারা মাহফিলে আসছি তাহলে আমরাই কিয়ামতের মাঠে উঠবো, আর যারা আসছে না তারা উঠবো নিও? কতক্ষণ তারা উঠবে? তাহলে তারা উঠলে কি তাদের কি উপায় আছে?
আমরা তো একটু ওসিলা নিয়ে বসছি, কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন, ওসিলা নিয়ে বসছি না। আল্লাহ আজকে জুমার রাত, আল্লাহ রসুলের হাদিস, এই জুমার রজনীতে বান্দা গোটা সপ্তাহ যত ভালো কাজ করেছে, যত মন্দ কাজ করেছে, আল্লাহর কোর্টে সাহাবীরা প্রশ্নবিদ্ধ প্রশ্নের মতো হাজির হয়ে যায়। আল্লাহ দেখো অমুক গ্রামের অমুকের সন্তান অমুক নামের ব্যক্তি আজকে এই গোটা সপ্তাহ ভরে তোমার একবার আল্লাহ বলে ডাক দেয় নাই, ফজরেরও খবর নাই, জুহুরেরও খবর নাই, আসরেরও খবর নাই, মাগরিবেরও খবর নাই, ইশারেরও খবর নাই। বান্দা ঘুমের ঘরে ঘুমে ঘুমে কাটাইয়া দুনিয়ার রং তামাশায় মগ্ন হইয়া বান্দা গোটা সপ্তাহ কাটায়া দিল। আমার নবীর কাছে, আমার আল্লাহর কাছে, আমার আল্লাহর ফেরেশতারা যখন উপস্থাপন করে, আল্লাহ বলে যাও ওই বান্দার তকদিরের মধ্যে শত অভাব আছে লাগায়া দাও, বান্দার পরিবারের সন্তান আছে এটার অসুস্থ বানায় দাও, হসপিটালে দৌড়ক, বান্দা মসজিদে দৌড়তে মনে চায় না, এবার বান্দারে দেখায় দাও, বান্দা যেন হসপিটালের মধ্যে দৌড়াদৌড়ি করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চতুর্থ নাম্বারে তোমাদের উপর একটা দায়িত্ব অর্পণ করলাম, সেই দায়িত্বটা হচ্ছে তোমরা তোমাদের সন্তানের সুন্দর একটা নাম রাখবা। এই জন্যই নামটা রাখবা। নাম রাখার কেন ফজিলত আছে? আমার মা বোনেরা যাদের সন্তান হয়ে গেছে নাম রাখছেন, কিন্তু আইডেন্টি কার্ডে এখনো জন্ম নিবন্ধনটা করেন নাই, অনুরোধ করব আজকের এই আলোচনা শুই না সন্তানের নামটা ডাইরেক্টলি একজন ভালো হুজুরের মাধ্যমে নামটা চেঞ্জ কইরা জন্ম নিবন্ধনটা করেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে ইয়া ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক, বাবার নাম ধরে প্রত্যেকের ডাক দেওয়া হবে। আল্লাহ যখন নিজ কুদরতি জবানে আপনারে যখন ডাক দিতে যাইব, আমার নবী নাম রাখার অধ্যায়ের মধ্যে মিশকাত শরীফের মধ্যে পড়েছি, নাম রাখার সংক্রান্ত যে হাদিসগুলো এসেছে সেই হাদিসগুলোর মধ্যে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেননা সন্তান জন্মের পরে সপ্তম দিবসে মেহমানদারি কইরা আকিকা দিবা, মাথা মুন্ডায়া সাধ্য অনুযায়ী দান করে দিবা, এবং জন্মের পরে ডান কানে আজান বাম কানে ইকামত দিবা। কেননা চতুর্থ দিনে সুন্দর একটা নাম রাখবা। নাম রাখার ফজিলত এই জন্যই বেশি, আমি রসুল তোমাদেরকে আগের খবরটা যেই ব্যক্তি জানায় দেয় এবং পরের যা ঘটবে এটারে যেই ব্যক্তি আগে জানায় দেয় তারাই তো রসুল ও নবী বলে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন কোরআনের দিকে তাকাও, কোরআন বলে নামাজ যেমন ফরজ, তোমার মাতা পিতার খেদমত তোমার উপরে ফরজ। কোন সুবহানাল্লাহ। আরো জোরে তাকবীর দেয়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। এবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা নামাজ যেমন করে তোমাদের উপরে ফরজ, নামাজ যেমন করে চারটিখানি কথা নয়, এটা মানার না মানলে নাই, কিন্তু অন্ততপক্ষে আমরা স্বীকার করি নামাজ ফরজ, ঠিক না বেঠিক? নামাজ যেমন করে ফরজ, মাতা পিতার খেদমত করা, তোমার উপার্জনের সময় হয়েছে, তুমি টাকা রোজগার করো, তুমি চিন্তা করো সারাদিন রোজগার করে পাঁচশো টাকা আমি পাইছি, কেন বাবারে একশো টাকা চা নাস্তার জন্য দিব? আরে কপাল পোড়া সন্তান, চিন্তা করে দেখলা না তোমার বাবা সারা দিন রাত এক করিয়া মনি দিছে, সকালবেলা হইলে স্কুলের ব্যাগ কিনা দেওয়ার জন্য টাকাটা বাবা দিছে, কথা বলেন ঠিক না বেঠিক? স্কুলে যাইয়া নাস্তা খাওয়ার জন্য বাবা তার পকেট থেকে একটা কচকচা দশ টাকা নোটে দশ টাকা একটা নোট তোমার হাতে দিয়া বলছে, আব্বু দুপুর বেলায় তোমার পেটে খিদা লাগবে, তুমি চাইলে বাড়িতে আসতে পারো, যদি বাড়িতে আসতে মনে না চায় তুমি স্কুলে দশটা টাকা দিয়া দুইটা সিঙ্গারা অথবা দুইটা পুরি তুমি খাইয়া নাস্তা কইরা নিও, কেননা বাবা আমি তোমার কষ্ট দেখতে পারি না। আমি বাবা যদিও সারা রাত দিন কর্ম করি, রাত দিন এক করিয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা রোজগার করি রে সন্তান, আমার কোনো আফসোস নাই যদি তুমি মানুষের মতো মানুষ হইতে পারো, ঠিক না ঠিক? যেই বাবা সন্তানের কথা চিন্তা করিয়া আজকে আমি বাবা হইছি, আমি বুঝি সময় মতো মা বাবারে টাকা না দিতে পারলো, যখন শুনি বাবা আমার সন্তানের শরীরটা খারাপ, যখনই ফোন আসে আমার সন্তানের জ্বর হয়েছে, যখন শুনি আমার সন্তানের ঠান্ডা লেগেছে, কেন জানি আমার ভিতরটা এমন ছটফট করতে শুরু করে। আমি তাকাইলে দেখি আমার পকেটে টাকা নাই, আমি তাকাইলে দেখি আমার ক্যাশ বাক্সের মধ্যেও টাকা নাই, কোথায় থেকে তার চিকিৎসার খরচ চালাইবো? সন্তানের দিকে তাকাইয়া আমি হাওলাত দাঁড় কইরা হইল, সন্তানের সুখের দিকে আমি দেওয়ানা হয়ে যায়। আমিও সেই দিন থেকে বুঝছি বাবারে আমার মা জানি আমারে কত ভালোবাসে, কথা বলেন ঠিক না বেঠিক? আমিও সেই দিন বুঝলাম আমার বাবা আমারে কত ভালোবাসে। আমি যখন মাদ্রাসায় লেখাপড়া করতাম, আমার বাবা উপার্জনের টাকা হইতে বাড়িতে সময় মতো আমারে না দেখতে যাইতে পারলো, বাবা মোবাইল ফোনের মাধ্যমে সেই টাকাগুলি আমার জন্য ওস্তাদের কাছে পাঠায় দিত। বাবা কোনোদিন তার কর্মের দোহাই দিয়ে আমারে তার আদর যত্ন থেকে বঞ্চিত করে নাই। এটাই হচ্ছে পৃথিবীর বাবা মার আদর্শ পরি, সুবহানাল্লাহ। এবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকা সালাতু মুতাআম্মিদান ফাকাদ কাফার। তোমরা যদি নামাজ ছেড়ে দাও, তোমরা যদি নামাজ ছেড়ে দাও, তোমরা যদি নামাজ ছেড়ে দাও, রসুলের সম্পর্কে নবীর সাহাবীরা বলেছেন ওয়ুমশিরু ইলা সদরিহি সালাসা মাররাতান। রসুল যখন কোনো গুরুত্বপূর্ণ কথাগুলা বলবে, যেইটা করাই লাগবে, করাই লাগবে, করাই লাগবে, সেই কথাটা আমার রসুল তিন তিনবার বলতেন। কোন সুবহানাল্লাহ।
কয়বার বলতেন? তিনবার বলতেন। আমার রসুল বলতেছেন, তোমরা যদি নামাজ ছেড়ে দাও, তোমরা যদি নামাজকে অস্বীকার করো, আবার তোমরা যদি আসর পড়ো মাগরিব পড়ো না, এই রকম করে নামাজের প্রতি অবহেলা দেখাইতে থাকো, মনে রাখো তোমার মৃত্যু যখন তোমার সন্নিকটে আসবে, তোমার জবান দিয়ে আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা তোমার জবান দিয়ে আসবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নামাজ ছেড়ে দেওয়ার কারণে বাবা তোমার জবান দিয়ে কালিমা আসবে না। আমার রসুল আবার বলতেছে, তোমরা শুধু নামাজের কথা শুই না বিচলিত হয় না, আচমকিত হয় না, তোমরা আরো ভালো করে যাই না নাও। যাদের দুনিয়াতে মা আছে, মা বৃদ্ধ বিছানার মধ্যে পড়ে আছে, তুমি সারাদিন তোমার কর্মের দোহাই দিয়া বাড়ি বাড়ি বাহিরে বাহিরে ঘুরে বেড়াও, সন্তান তোমার নাম জপতে জপতে, মা তোমার নাম জপতে জপতে মুখ দ্বারা ফেনা পর্যন্ত চলে আসে। তুমি বলো এই মুদ্রা মহিলা কেন তাড়াতাড়ি মরে না? আরে তুমি তো জানো না, যেই দিন তুমি মায়ের গর্ভের মধ্যে ছিলা, মা যদি বুঝতো বাবারে এই সন্তান আমার অবাধ্য হইব, ওই দিন মা চাইলে তোমার গলা টিপা মাইরা ফেলতে পারতো কি পারতো না? পারতো। কিন্তু মা প্রসবের ব্যথা ব্যথা যন্ত্রণা সহ্য করিয়াও মা একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন মা তোমারে গর্ভে ধারণ করছে। সেই মা তোমার দুনিয়ার আলো বাতাস দেখাইছে। ওই মা তোমার এত কষ্ট করার পরেও মা তোমার প্রতি রাগ হয় না।